মোড়ের আমাদের এই শাওন ভাই ওই সারা বাংলাদেশের আওয়ামী বাকশালীদের অন্যায় দেখে ঘরে বসে থাকতে পারে না, ঠিক কিনা? সে কি করছে, তার স্ত্রী বক্তব্য নিচ্ছে যে এই দেখো মিছিল হচ্ছে কত সুন্দর, আমিও এই মিছিলে যাব। তার স্ত্রী বলছে না তুমি মিছিলে যাবে না, কিন্তু সে আবেদন করছে স্ত্রীর কাছে যে আমাকে এক ঘন্টার জন্য হলো মিছিল করতে হবে। রংপুরের প্রথম শহীদ আবু সাইদ ভাই যদি তিনটা গুলি খাইতে পারে, আমি কি একটা গুলি খাইতে পারি না? তার আবেদন দেখছেন? শেষ পর্যন্ত চার তারিখে ঢাকা বাইপাইলে যখন সে মাঠে নামে, তার আগে সে গোসল করে ওযু করে নতুন পোশাক পরে সে বের হয়েছে। দেখেন মিছিলে ছিল। আর এই আজকে খুনি সরকার, খুনি হাসিনার বাহিনী, পেটুয়া বাহিনী, খুনি হাসিনার পেটুয়া বাহিনী এই বুলেট আমাদের এই তৌহিদি জনতা, ইমানদার, পরেজগার, হ্যাঁ পবিত্র আত্মা এই শাওনের উপরে চালায় গুলি, সে সেখানে শাহাদাত বরণ করে। এই জন্য আজকে থেকে আমরা আর শোকাহত থাকবো না, আমরা মনে কষ্ট নিব না, আমরা মনে মনে আল্লাহর শুকরিয়া আদায় করবো, ঠিক কিনা বলেন? যে এই ভূমিটা অন্তত একজন শহীদের ভূমিতে রূপান্তরিত হলো, আলহামদুলিল্লাহ বলেন। এখন থেকে আমি দাবি করব, আপনারা এটা কাদেরের মোড় মেলাপাড়ার এলাকায় খুনিদের পক্ষে যারা আছে তাদেরকে আপনারা চিনেন না? আপনারা বলবেন যে আপনারা তওবা করেন ভাই, এই যে লাশ হয়ে ফিরে আসলো এটার দায় দায়িত্ব আপনাদের দলের, ঠিক কিনা? তাহলে ওই দল, ওই ঘৃণিত দল, ওই পৈশাসিক দল, এই টেপ্রিগঞ্জ ইউনিয়নের তৌহিদ জনতা, মুসলমান হিন্দু কেউ করতে পারে না, ঠিক কিনা বলে? সুতরাং আমরা ওই দলকে ঘৃণা করি। আর ওই দলের লোক আপনাদেরকে বলবো, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানা হযরত ওমরকে আল্লাহ রাসূল হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু আল্লাহ রাসূলকে হত্যা করতে গেছিল, যে গেছিল কিনা বলেন? কিন্তু তার পরিবর্তে সে ঈমান আনছে, ঈমান আনার পরে সে আল্লাহর রাসূলের প্রিয় হয়ে গেছিল, ঠিক কিনা? বিশ্বনবী বলছেন যে আমার পরে যদি কেউ নবী হতো সে নবী হতো হযরত ওমর, কোন সুবহানাল্লাহ। তাহলে আমরা যারা আওয়ামী লীগ করেন ভাই, আপনাদের কাছে আমাদের আবেদন, মনের দিক থেকে তওবা করে ভালো হয়ে যান, খুনিদের সঙ্গ ছাড়েন, ভারতের দালালি বন্ধ করেন, দেশের মানচিত্র যারা চিবিয়ে খায় তাদের পক্ষে থাকার, তাদের পক্ষে না বলেন, ঠিক কিনা বলেন? বরং যারা ইসলাম প্রেমিক, দেশপ্রেমিক জনতা তাদের পক্ষে হ্যাঁ বলবেন। এই জন্য এই এলাকার মানুষ বিশেষ করে, যেহেতু এই জমিনে শহীদের শহীদ শহীদের জমিন এটা, সুতরাং এইখানে আমরা কোনো অন্যায় হতে দিব না। কোনো দালালি, ছল চাতুরি, দুই নম্বরই করে বাটপারি করে যারা চলে তাদেরকে।